আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। গতকালকে কিন্তু আমি ইমরান নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, তখন কিন্তু যে আমাদের যে ডক্টর রানা ভাই, তিনি তিনি কিন্তু আমাকে বলতেছিলেন যে উজ্জ্বল ভাই, আমি কিন্তু সেই ইমরানের আর কি মানে পড়ালেখার ভরণ পোষণের দায়িত্ব নিতে চাই। তো আসলে রানা ভাই কি মানে কিভাবে যে এই উদ্যোগটা নিল, কি মানে কি মন থেকে চাইতেছিল এটা আমি জানি না, আবার ভাই আমার কাছে শেয়ার করছে, ভাইয়ের কাছে আমরা একটু বিস্তারিত শুনি। রানা ভাই,
তো আসলেও এটা আমি আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি ডক্টর রানা হামিদ, হেলথ কেয়ারে আছি আর কি, মেডিকেল অফিসার হিসেবে।
আপনি পরিচয়টা দেন।
তো আমি যে উজ্জ্বলের সাথে আমার মধ্যে কথাবার্তা হয়, তো এখানে বলছিলাম যে ভাই যদি এরকম কোনো বাচ্চা পাওয়া যায় যে মাদ্রাসায় পড়াশোনা করতেছে হাফেজি বা মাওলানা যে কোনো লাইনে, তো তার এখানে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য তার খরচ মানে খাবার দাবার বা পড়াশোনা বাবদ বা তার যা খরচটা হয় এরকম যদি কাউ পান আমাকে বলেন, আমি ইনশাল্লাহ দিতে রাজি আছি আর কি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুশি করার জন্য। তো উনি বলছেন যে আমার কাছে একটা ছেলে আছে যে এরকম, আমি বলছি ঠিক আছে তাহলে আমার জানেন, মানে দু একদিনের মধ্যে কথা হয়েছে ইনশাল্লাহ আজকেই উনি যে ইমরানকে নিয়ে আসছে, আমাদের হুজুরকে নিয়ে আসছে। তাই বললাম ঠিক আছে সমস্যা নেই, এটা আপনি কথা বলেন এবং আমার মাধ্যমে বা আপনার মাধ্যমে আমি যে খরচটা ইনশাল্লাহ আমি প্রতি মাসেই হুজুর কাছে পাঠিয়ে দেবো আর কি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইমরানের জন্য, সেজন্য বড় ইনশাল্লাহ ভালো কিছু এই লাইনে ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ইমরান কিন্তু আসলে দেখতে কিন্তু অনেক মানে শান্ত শিষ্ট, যেটা মামুন ভাইকে একটু দেখায়, মামুন ভাই মাদ্রাসার হুজুর। মামুন ভাই যেটা বলতেছিল আসলে আর ফ্যামিলি সম্বন্ধে কিন্তু আমি জানি না। মামুন ভাই, ওর বাবা মার হিস্টোরিটা একটু বলবেন?
তোর বাবা মা আসলেই ইমরানের বাবা মা নাই, ওনার আম্মু দুধের বাচ্চা রাইখা চলে গেছে। তো দুধের শিশু ওর খালা ফিটার খাওয়া তো ওইভাবে লালন পালন করতেছিল। তো এভাবে ধীরে ধীরে যখন বড় হয়েছে তো মাদ্রাসায় ভর্তি করায় দিছে। তো এভাবে আর কি ওনার বাবা মা কেউ নাই, অন্যের কাছে লালিত লালিত পালিত হচ্ছে। তো এই আজকের এই পথবঞ্চিত শিশুকে কেউ দায়িত্ব নিয়ে লেখাপড়া করাচ্ছে, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এবং যে স্যার এই দায়িত্ব নিয়েছে, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দারাজ করে এবং হাসরের মাঠে যেন এটাকে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে। এবং যে বাচ্চা লেখাপড়া করতেছে আল্লাহ তাআলা যেন ওনাকে বড় এক আলেম হাফেজ হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটুকু আলাদা করে নিতে হবে। ইমরান কেমন আছো তুমি?